শুরুতে যে খবর আমরা নজর রাখবো, পুলিশের বিরুদ্ধে মারধরের অভিযোগ, FIR কপি আনতে গেলে মারধর পুলিশের অভিযোগ মৃত তৃণমূল কর্মীর পরিবারের। বাগুইআটিতে খুন তৃণমূল কর্মী, সিবিআই তদন্তের দাবি করেছে মৃতের পরিবার। তৃণমূল কর্মী খুনে ধৃত মূল অভিযুক্ত দাবি police সূত্রে। ধৃত ঈশানের নেতৃত্বেই জমায়েত দাবি police সূত্রে। police সূত্রে যে দাবি করা হচ্ছে, তৃণমূল কর্মী খুনে ধৃত মূল অভিযুক্ত, ধৃত ঈশানের নেতৃত্বেই জমায়েত, police সূত্রে এমনটাই দাবি করা হচ্ছে। আরও একবার জানিয়ে রাখতে চাইবো, তৃণমূল কর্মী খুনে মূল যে অভিযুক্ত তাকে গ্রেফতার করা হয়েছে, police সূত্রে দাবি করা হচ্ছে। গ্রেফতার হওয়া ঈশান তার নেতৃত্বেই জমায়েত, এমনটাই পুলিশের দাবি। ইতিমধ্যে পরিবারের পক্ষ থেকে সিবিআই তদন্তের দাবি করা হয়েছে। কি বলছে পরিবার আমরা শুনে নেব।
আমরা যখন FIR কপি আনতে গেছি, ওখানে লকআপে শুধু বলা হয়েছে যে কাজটা কি ঠিক করলি, কাজটা একদম ভালো করলি না। শুধু এইটুকু বলার জন্য আমাদের বড়বাবু, বাকি সব যারা police ছিলেন ওখানে, ছেলে police মেয়ে police, এমনকি ছেলে পুলিশরাও গায়ে ধাক্কাধাক্কি করেছে। সবাইকে ধাক্কা মারতে মারতে পুরো বাড়ি অবধি বাকিদের আর কি এনে ধাক্কা মেরে ফেলে মেরে অর্জুনপুর বাজার থেকে পুরো হেনস্থা করতে করতে বাড়িতে অবধি ছেড়ে দিয়ে চলে গেছে।
অর্জুনপুর বাজার অবধি বের করে দিয়েছে।
আর আমাদের ওখানে গায়ে ধাক্কাধাক্কি করা হয়েছে, আমার বোনকে ঘুষি মারা হয়েছে, চড়থাপ্পড় মারা হয়েছে।
এগুলো কি police করেছে?
হ্যাঁ, একদম police করেছে। তাই আমরা পুলিশের ওপর সেরকমভাবে ভরসা রাখতে পারছি না। আমাদের ওপরেই যখন এরকম হেনস্থা করা হচ্ছে, আমরা সাদা জামা কাপড় পরে গেছি তাও আমাদের ধরে যখন মারপিট করা হচ্ছে, তাহলে আমরা একবার সিবিআই তদন্ত চাই। আমরা সিবিআই তদন্ত চাই, ব্যাস। আমাদের পুলিশের ওপর ভরসা নেই, কেননা এখন মেন মাথায় ধরা পড়েনি। ওরা বলেছিলেন, বড়বাবু আমাকে কথা দিয়েছিলেন যে 24 ঘন্টার মধ্যে এমন কিছু প্রুফ দেবেন যাতে উনি আমাদের বিশ্বাস করাতে পারেন যে হ্যাঁ ওদের ফাঁসি হবে বা যাবজ্জীবন হবে। এরকম প্রুফ উনি দিতে পারেনি, উল্টে বলছেন 24 ঘন্টার মধ্যে এরকম প্রুফ কোনোদিনও দেওয়া যায় না। তাহলে উনি প্রথমে কথাটা কেন দিয়েছিলেন যখন প্রুফও দিতে পারেনি? উনি বলেছিলেন 1 ঘন্টার মধ্যে নাকি 13 জনকে ধরেছেন। যখন 1 ঘন্টার মধ্যে 13 জনকে ধরতে পেরেছেন, আজকে নিয়ে তো 3 দিন হয়ে গেল, তাহলে বড় বড় মাথাদের ধরা উচিত। আমরা নাম বলে আসা সত্ত্বেও যারা যারা মেন তাদেরকে এখনও ধরাও হয়।
আমরা এখন সিবিআই তদন্ত চাইছি, কারণ না আমাদের এই ঘটনাটা যারা মেন মেন মাথা, এটা কে করালো তার জন্য আমরা এটা জানতে চাইছি যে কে করালো।
পুলিশের উপর ভরসা রাখতে পারছেন না কেন?
না, একদম রাখতে পারছি না, কারণ না police যেই কথাটা দিয়েছিল সেই কথাটাই তো এখন তারা রাখতে পারছে না। আমরা কিন্তু কোনো সেরকম চিন্তা ভাবনা নিয়ে যে থানা ঘেরাও করব, তাহলে তো আমরা আগেই করতে পারতাম। আমরা বডিটা নিয়ে আমরা থানায় গিয়ে থানা ঘেরাও করতে পারতাম, এলাকা লোক নিয়ে গিয়ে পুলিশের ওপর হামলা করতে পারতাম, থানা ভাঙচুর করতে পারতাম। কিন্তু সেই চিন্তা ধারণা তো আমাদের ছিল না, সেটা থাকলে আমরা আগেই করতে পারতাম। কিন্তু আমরা থানায় জাস্ট FIR কপিটা আনতে গেছি, গিয়ে যেহেতু আমার স্বামীকে তারা মেরেছে তাদেরকে আমি চিনি, চোখের সামনে তারা পড়ে গেছে বলে তাদেরকে শুধু বলা হয়েছে যে কী রে কাজটা তোরা কি ঠিক করলি, কেন তোরা এরকম কাজ করলি। এটা কোনো ঠেট করা বলা হয় না। বা এখন বড়বাবু বেরিয়ে বলছে যে আমরা নাকি লকআপে গিয়ে লকআপ ভাঙচুর করে, আমাদের বিরুদ্ধে যে কথাটা কালকে বলা হয়েছে এবং থানায় যে হারে আমাদের ওপরে ব্যবহারটা করা হলো, এইটা আমি কোনোদিনই আশা করতে পারিনি।
বাবার ছবি সদ্য।
আমরা এই নিয়েই কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম। চলে যাবো সরাসরি অনুপমের কাছে। অনুপম, আমি আবার একবার বলছি না, এতক্ষণ দর্শকরা শুনছিলেনই পরিবারের অভিযোগ, police কি বলছে অনুপম?
দেখো, প্রথমে যেটা জানিয়ে রাখবো যে পুলিশের বিরুদ্ধে যে অভিযোগটা করছে পরিবার, এই সমস্ত অভিযোগ মিথ্যে, এমনটাই পুলিশের তরফে দাবি করা হচ্ছে। police বলছে গতকাল রাতে যখন FIR কপি তারা নিতে এসেছিল তখন প্রচুর পরিমাণে লোক ভেতরে ঢুকে যাওয়ার চেষ্টা করছিল, কারণ ভেতরে আসামিরা সেই সময় লকআপে ছিলেন। আসামির সংখ্যা 13 জন, এই 13 জন সেই সময় লকআপে ছিলেন, ফলে তাদের লকআপে তারা কোর্টের অর্ডারে কাস্টাডিতে রয়েছে, সেইটা তাদের নজর রাখা উচিত ছিল। এবং যে সমস্ত যারা এসেছিলেন ভিড় করেছিলেন তাদেরকে মহিলা police দিয়ে তাদেরকে থানার বাইরে করে দেওয়া হয়েছে। police অন্তত এমনটা বলছে যে কোনো মারধরের বা ধাক্কাধাক্কির কোনো অভিযোগ নেই, এক। দ্বিতীয়ত police আর একটা বিষয় বলছে, police সূত্রে যেটা জানা যাচ্ছে যে ঘটনার দিন যে 13 জনকে আটক করা হয়েছিল, পরে গ্রেপ্তার করা হয়েছে, এই 13 জন ছাড়াও police সূত্রে দাবি আরও বেশ কয়েকজন রয়েছে এই ঘটনার পেছনে। পুলিশের তরফে আরও যেটা দাবি করা হচ্ছে যে পরিবার যে অভিযোগটা মূলত করছিল যে police ঘটনাস্থলে সঠিক সময় আসেনি, অর্থাৎ দফায় দফায় যে গন্ডগোলটা হয়েছে অর্জুনপুরে baguiati তে, সেখানে প্রথম দফার পর দ্বিতীয় দফায় যখন গন্ডগোল হচ্ছে তখন police আসেনি বলে পরিবার অভিযোগ করেছে। পুলিশের সূত্রে যেটা জানা যাচ্ছে যে এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যে, police সঠিক সময় ঘটনাস্থলে গিয়েছিল। প্রথমবার যখন পুলিশের কাছে এই খবর আসে যে অর্জুনপুরে এরকম একটা গন্ডগোল হচ্ছে, তখনই police ওখানে ফোর্স পাঠিয়েছিল এবং যিনি মারা গিয়েছেন তৃণমূল কর্মী, তার সাথে পুলিশের কর্মীরা কথা বলে এসছেন, তিনি বলেছিলেন নাকি পরিস্থিতি ঠিক আছে। দ্বিতীয় দফায় যখন গন্ডগোল হয় তখনও পুলিশের পেট্রোলিং কার ওখানে ছিল বলে পুলিশের তরফে দাবি করা হচ্ছে। এর পাশাপাশি police সূত্রে যে খবর আমরা পাচ্ছি যে এই ঘটনায় শুধু 13 জন নয়, আরও বেশ কয়েকজন রয়েছে, তাদের ইনভলভমেন্ট সরাসরি এর মধ্যে রয়েছে। police ইতিমধ্যেই তল্লাশি অভিযান চালাচ্ছে, বিভিন্ন জায়গায় তারা রেড করছেন এবং অভিযুক্তদের ধরার কাজ চলছে। 7 দিনের রিমান্ডে পেয়েছে police গোটা ঘটনায় 13 জনকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং যেটা শোনা যাচ্ছে যে এই ঘটনায় মূল যিনি অভিযুক্ত, যার বিরুদ্ধে অভিযোগ ছিল পরিবারে, সেই ঈশান দাস, তিনি কিন্তু কাস্টাডিতে রয়েছেন। অর্থাৎ 13 জনকে যে গ্রেপ্তার করা হয়েছিল তাদের মধ্যেই মূল অভিযুক্ত রয়েছে ঈশান দাস বলে আপাতত জানা যাচ্ছে তার নাম। স্বাভাবিকভাবে এই অভিযুক্তকে police কাস্টাডিতে নিয়েছে বলে police সূত্রে খবর। এই গোটা ঘটনায় পরিবার এই মুহূর্তে সিবিআই তদন্তের দাবি করছে। কেন সিবিআই তদন্তের পরিবারের দাবি? পরিবারের যেটা বক্তব্য যে পুলিশের তরফে প্রথম দিন ঘটনার পরের দিন সকালবেলা যখন police ঘটনাস্থলে যায় তখন পুলিশকে ঘিরে যে বিক্ষোভ দেখিয়েছিল তখন police গোটা ব্যাপারটা নিয়ন্ত্রণ করেছিল এবং তাদের বক্তব্য যে police জানিয়েছিল যে অ্যাকশন হবে, পুলিশের বক্তব্য অ্যাকশন হয়েছে 24 ঘন্টার মধ্যে, ঘটনার কয়েক ঘন্টার মধ্যেই 13 জনকে গ্রেপ্তার করা হয়েছে।
হুম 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 বেশ
এবার যেহেতু কোর্টের মধ্যে গোটা বিষয়টি রয়েছে, কোর্ট যেভাবে নির্দেশ দেবে সেভাবে এগোবে।
বেশ বেশ,
কিন্তু পরিবারের দাবি হচ্ছে সিবিআই তদন্ত না হলে মূল অভিযুক্ত এখনো যাদের বিরুদ্ধে তাদের অভিযোগ তারা এখনো পর্যন্ত ঘুরে বেড়াচ্ছেন বলে তাদের অভিযোগ।
হুম হুম, বেশ বেশ, আচ্ছা
সিবিআই তদন্ত হলে মেন যারা মাথা রয়েছেন তারা গ্রেপ্তার হবেন বলে পরিবার দাবি করছে।
আচ্ছা, বেশ,
ফলে সব মিলিয়ে baguiati তে তৃণমূল কর্মী খুনের ঘটনায় ইতিমধ্যে পরিবার সিবিআই তদন্তে দাবি করছে।
হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ অনুপম। আরো একবার আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, যেরকমটা অনুপম জানাচ্ছিল এতক্ষণ ধরে, রাজনৈতিক ষড়যন্ত্রের অভিযোগ করছে পরিবারের পক্ষ থেকে। police যদিও বলছে না, যারা এই ঘটনায় অভিযুক্ত তাদের প্রত্যেককে গ্রেফতার করা হয়েছে, 13 জনকে গ্রেফতার করা হয়েছে এবং পুলিশের দাবি অনুযায়ী ঈশান, যার নেতৃত্বে এই ঘটনা ঘটেছে, তাকে গ্রেফতার করা হয়েছে। এই মুহূর্তে আমরা নজর রাখবো মাটিগাড়ায়। মাটিগাড়া থানা ঘেরাও তৃণমূলের, বিজেপির বিরুদ্ধে হামলার অভিযোগ, প্রতিবাদে থানার সামনে তৃণমূলের বিক্ষোভ। মাটিগাড়া থানা ঘেরাও তৃণমূলের, বিজেপির বিরুদ্ধে হামলার অভিযোগ, প্রতিবাদে থানার সামনে তৃণমূলের বিক্ষোভ। যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, মাটিগাড়া থানা ঘেরাও তৃণমূলের। বিজেপি তৃণমূল সংঘর্ষের জেরে গতকাল দিনভর মাটিগাড়ার বিভিন্ন এলাকায় বিক্ষোভ দেখায় বিজেপি। গতকাল তৃণমূল বিজেপির সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে মাটিগাড়া। আজ মাটিগাড়া থানা ঘেরাও তৃণমূলের।